ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের সংক্ষিপ্ত ভিডিও এর বক্তব্যের বিষয় হচ্ছে ইসলামে অপরাধ। ইসলামে অপরাধ বা গুনাহ অপরাধমূলক কাজ বলতে বোঝায় এমন কাজ বা আচরণ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধের বিরুদ্ধে যায়। ইসলাম অপরাধকে শুধু সামাজিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং আখিরাতের জবাবদিহিতার দিক থেকেও দেখে। ইসলামে অপরাধের ধরন: আল্লাহর হক লঙ্ঘন, হক হকুকুল্লাহ। এক, শিরক, আল্লাহর সঙ্গে শরীক করা। দুই, সালাত, সিয়াম, যাকাত, হজ ইত্যাদি ফরজ ইবাদত ইচ্ছাকৃতভাবে ত্যাগ করা। তিন, কুফর, নাফরমানি, কুরআন ও সুন্নাহকে অমান্য করা। এটা হচ্ছে এক নম্বর আল্লাহর হক লঙ্ঘন। দুই, বান্দার হক লঙ্ঘন, হকুকুল ইবাদ, অর্থাৎ হত্যা, চুরি, ডাকাতি করা, সুদ খাওয়া ও খাওয়ানো, তারপর মিথ্যা বলা, প্রতারণা করা, এরপরে কারো সম্পদ অন্যায়ভাবে দখল করা, তারপর পরনিন্দা, অপবাদ ও গীবত করা এবং অন্যের ইজ্জত সম্মান নষ্ট করা। তিন, সামাজিক অপরাধগুলো হচ্ছে ব্যভিচার, জেনা, মদ ও নেশা দ্রব্য পান করা, সমকামিতা, জুয়া খেলা, পরিবার ভাঙন সৃষ্টি করা, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। অপরাধের শাস্তি ইসলামে ইসলামের শাস্তি দুইভাবে বিবেচিত হয়। আমি এটাকে একটু নিচে করে দিই। হুম ইসলামের শাস্তি দুইভাবে বিবেচিত হয়। এক, দুনিয়ার শাস্তি হুদুদ ও কিসাস, চুরি করলে হাত কেটে দেওয়া যখন শর্ত পূরণ হয়। ব্যভিচার করলে ব্যভিচার করলে প্রমাণ অনুযায়ী বেত্রাঘাত, পাথর নিক্ষেপ, হত্যা করলে কিসাস, খুনির উপর সমপরিমাণ শাস্তি অথবা ক্ষতিপূরণ দিয়ে, মিথ্যা অপবাদ দিলে আশি বেত্রাঘাত, মদ পান করলে চল্লিশ থেকে আশি বেত্রাঘাত। আখিরাতের শাস্তি কবরের আযাব, কিয়ামতের ময়দানে জবাবদিহি, জাহান্নামের শাস্তি যদি ক্ষমা না করা হয়। ইসলামের দৃষ্টিতে অপরাধ থেকে মুক্তির উপায় তাওবা, সত্যিকার অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা, ফরজ ইবাদত আদায় করা, বান্দার হক ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া, ভালো কাজ বৃদ্ধি করা যেমন দান, সদকা, নফল সালাত, সৎ কাজে সাহায্য। সংক্ষেপে, ইসলামে অপরাধ হলো আল্লাহ বান্দার অধিকার লঙ্ঘন। অপরাধের বিচার শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও হবে। তাই মুসলমানের করণীয় হলো অপরাধ থেকে বাঁচা, ভুল করলে তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আপনার আপনারা চাইলে আমি কোরআন ও হাদিস থেকে অপরাধ ও শাস্তি সম্পর্কিত নির্দিষ্ট দলিল সংগ্রহ করে দিতে পারি। হ্যাঁ, আপনারা কি চাইবেন? যদি চান তাহলে কমেন্টে জানান। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের সংক্ষিপ্ত বিষয় এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার অপরাধে বেঁচে থাকার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।